এই কেরা গো হাল্লা চিল্লা করে কেরা বাইতে?
ভাই আমি কি হ্যালো গাইস, ফাইনালি আমি আজকে শাহজামাল ভাইয়ের বাড়িতে আইছি।
হ্যাঁ,
এই বিশ্বর ভিতরে ভাইরাল শাহজামাল ভাই সেলিব্রিটি একজন মানুষ, তে তাগো বাড়িতে আইছি। এটা আবার কেরা ভাবি নাকি? আন্না বাড়িতে আইছিলাম বান্না গল্প এই করবার নিকে, দেখা করবার নিকে। ভাই বাড়িতে আছি কি?
পাইতে তো আসলো ক্যামেরা করতেছেন কি?
এই কেরা গো হাল্লা চিল্লা করে কেরা বাইতে?
ভাই আমি কি আনার লগে অল্প দেখা করবার নিকে আইছিলাম, তাই এনে দি ফার্স্টে আনাকে বাড়িতে ওঠার লগে লগে দি ভাবির লগে দেখা হইলো।
হ্যাঁ, এই ক্যামেরা ওপেন করছে কেরা? ক্যামেরা ওপেন করছো নাকি?
হ, ক্যামেরা ওপেন করে আনার লগে দেখা করবার নিকে আইছিলাম, তা ফার্স্টে দি ভাবির লগে দেখা হইলো রাস্তায়।
তোমার একটা সাধারণ জ্ঞান নাই যে একটা বাইতে এরকম করে ক্যামেরা ওপেন করে ঢুকুন লাগে না? আমার ওয়াইফ রয়েছে, তুমি যেমন করে ক্যামেরা ধরে ভিডিও করতেছো,
আমি অ্যাকচুয়ালি ভাই রাস্তা থেকে ওপেন করে আইছি, কিন্তু আমি অ্যাকচুয়ালি জানি না, কিন্তু আইনা ফার্স্ট টাইম ভাবির লগে দেখা হইলো বাড়ির সামনে।
কি এর রাস্তা দিকে ওপেন করে আইছো তুমি? তাহলে এনে তোমার ক্যামেরা বন্ধ করো না গো, ভালো করে জিজ্ঞাসা না গো, ভাই বাইতে আছে না নাই, তোমার এটা সাধারণ জ্ঞান নাই?
তো ওর কত করেন না সাল।
তো তুমি যে এই যে ভিডিও করছো, এই যে তুমি ভিডিও করছো না, রাস্তা দিয়ে ভিডিও করতে করতে আইছো,
হ, ওন থেকে সামনে থেকে ভিডিও করে আইছি।
কি মনে করাইছো?
আইছিলাম একটু আনার লগে দেখা করবার নিয়ে, করলাম যে আসামের ভিতরে একটা সেলিব্রিটি একজন মানুষ, করলাম যে তাহলে বান্যকে আমরা একটু দেখা করে আসি, এই হিসাবে আইছিলাম।
তুই আইছো এনে দিকে ফোন দিয়ে আইবে বা ধরো বাড়ি নাইলে বাড়ির পরিবেশ কেমনে না কেমনে হয়ে থাকে সেটা তুমি যদি ডাইরেক্ট আরে বাইতে ক্যামেরা ওপেন করে ঢুকো, এটা কেমনে?
হ ভাই, কালকে কালকে আমি আনার একটা কল দিছিলাম, কিন্তু আমি আনার ফোনে পাই নাই, যার জন্য আজকে সকালে ডাইরেক্ট আনার বাড়িতে আইছি। তো আমি ভাবছি আনার বাড়িতে আসেন, সেই হিসাবে আমি মানে ভিডিওটা চালু করে আইছি, কিন্তু ফার্স্ট টাইম I নানাকে বাড়িতে ভাবির নগর দেখা হইলো, কিন্তু আমি অত একটা ভাবি নাই কে। ভাবির ভিডিও গুলো দেখি সুন্দর সুন্দর ভিডিও, সুন্দর সুন্দর গান গায়, যে গান গান শুনে আমাকে একটু ভালো লাগে।
না ঠিকই আছে, সবকিছু ঠিকই আছে, ভিডিও করাই তো আমার কাজ, ঠিকই আছে।
হ্যাঁ,
এখন কথা হইলো তুমি যে নাইছো বাড়ির একটা ই আছে বুঝো নাই, আইনে গপ করে ক্যামেরা ধরা, তো কও এমনি কি মনে করে আইছো, কও তাড়াতাড়ি কও
তে আনার বিষয় মানে কেনার জন্য আইছিলাম, কিছু দুইটা প্রশ্ন প্রশ্ন করবো আমি।
কও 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 কও।
ফেসবুকে যে ভিডিও গুলো যে করতাছুন, ফেসবুকে ভিডিও করে মানে কতটা ইনকাম করতেছেন আপনি?
হ্যাঁ, এই ইনকাম জানবার নিয়ে গেছো, এটা ফোন দিতে আমার ফোনে কই দিতে।
ফোন আনার পাই নাই যার জন্য মানে আনার আইছি।
তো মোটামুটি চলা যায় আর কি, চলা যায় চলা যায় আর কি, আল্লাহ করলে ভালোই, মার্শাল্লাহ ভালোই চলতেছি। তো নেক্সট কোশ্চেন কও, নেক্সট কি আছে?
আর ভাই ভাবিরে নিয়ে জান ভিডিও গুলো করুন, আপনি তো নিজে একলাই ভিডিও গুলো করতে পারেন, ভাবিরা কেন নিয়ে আনে ভিডিও করেন, গান করেন?
এখন কথা হইলো কি, এটা কি কোশ্চেন করলা? ভিডিও যারে মনে হয় তারে নিয়ে করি, এটা তোমার কি ম্যাটার? এখন আমরা করি, ভালো লাগে, আমি ভিডিও করি, আমার ওয়াইফ আমার লগে ভিডিও করে, সাধারণ কথা আর কি, ভিডিও করতেছি আমরা।
এটাকে ধরুন সে ভিডিওটা জানে করেন, নিজে মানে আনে নিজে একলা তো করতে পারতেন, ভাবিরে নিয়ে ভিডিও গুলো যে করতেছেন বহুত মানে খারাপ পায়। গানগুলো অ্যাকচুয়ালি আমরা ভালো লাগে, আমরা দেখি আর কি, আমরা দেখি, কিন্তু কিছু মানে কিছু মানে মানুষ আছে বহুত মানে খারাপ পাইতেছে জানে ওয়াইফ নিয়ে ভিডিও বানাইতেছেন।
না অ্যাকচুয়ালি হ্যাঁ বহুতে ভাবে এই কথাটা, অ্যাকচুয়ালি নেগেটিভ কিছুই না, আমরা চেষ্টা করি কি সামাজিকমূলক ভালো মেসেজ দিব।
আচ্ছা
তো ধরো ঘরোয়া মানে বহুত কালো কার্য থাকে বা মানে স্বামী স্ত্রীর মধ্যে বহুত মানে নাড়াই বিবাদ ভালোবাসা এরকম থাকে না, এই হিসাবে আমরা ভাবছি কি ভিডিও আকারে ভালো ভালো মেসেজ দিব, যাতে এগুলা দেখে মানুষ একটা ভালো একটা মেসেজ পায়। তো এই হিসাবে আর কি, খারাপ কিছু না, আমরা সবসময় ভালো কিছু করার চেষ্টা করি।
অ্যাকচুয়ালি গাইস বাইতে যেমন আমি ফার্স্ট এলাম তো বাইরে যে হিসেবে মানে আমার উপর মানে একটু গরম দেখাইছিল, কিন্তু আমার অ্যাকচুয়ালি আমি ভয় পেয়ে গেছিলাম গা।
না অ্যাকচুয়ালি কথা হলে কি, কথা ওইটা না, তার মানে গাইস এর বাস্তব কথা, এতে এরকম বাড়তে বহু সময় বহুত লোক আহে, আমার প্রিয় ভালোবাসা মানুষই আহে, আমি তাকে স্বাগতম করি। কিন্তু কথা হইলো কেন মানুষ আছে বাড়িতে আহে একবারে ক্যামেরা ওপেন করে বাড়িতে আহে, কেরা কোন অবস্থায় থাকে, নিজের বাড়িতে কাজ টাজ করা লাগে, আমরা গাই গ্রামের মানুষ, তোর বাস্তব আমার জীবন এমনি আমাকেও বাড়িতে কয়েকবার ঘটছে। এই জন্য মানে এইটা এই ভিডিওটা আমরা অ্যাকচুয়ালি মেকিং করে বানাইছি, এনে সিরিয়াসলি নেওয়ার কিছুই নাই।
না।
হ্যাঁ, এটা একটা মেকিং করে বানাইছি, সেম এমনি ঘটনাটা তার মানে আমাকেও এনে ঘটছে কয়েকবার, ডাইরেক্ট কই ক্যামেরা না বাড়িতে ঢুকুম ঠিকই আছে, কিন্তু বাড়িতে মেয়ে ছেলে মানুষও থাকে। তো যাই হোক, ভিডিওতে কেউ নেগেটিভ বিলা পাবেন না, ভিডিওটা সবাই লাইক করেন, শেয়ার করেন। তুমি কিছু করবে না?
গাইজ আসল কথা এই যে এখন ভালো ভালো ভিডিও দিব, আপনারা দেখবেন, আপনারা আঙ্গের ভিডিও খুব ভালো পাইছেন, আরো বেশি বেশি ভিডিও কইরা আপনারা দেখেন, আপনারা ভালোবাসা দেন, একটু শেয়ার করেন, লাইক করেন।